আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা জুবাইর ভাইয়াকে সাথে করে আবারও চলে এসেছি কিন্তু আমরা ইমন এন্টারপ্রাইজ থেকে। লাস্ট দুটো ভিডিওতে আপনারা ইমন ভাইয়াকে পেয়েছেন, আমরা কিন্তু ঈদের ছুটি কাটিয়ে ভাইয়াকে নিয়ে আবারও চলে আসছি। তবে চলে আসছি আপনাদের পছন্দের ব্র্যান্ড বা পছন্দের প্রোডাক্ট নিয়ে, কারণ হচ্ছে এই প্রোডাক্টের চাহিদা আসলে আমরা যতবারই দেখাই এটা কখনো কমে না, এটা আরো বাড়ে। তো ভাবলাম যে এই প্রোডাক্টে আমরা যতটুকু শুনছি, ইমন ভাই লাস্ট একটা ভিডিওতে অ্যানাউন্সমেন্ট করছে যে প্রাইস নাকি ওরা ইনক্রিজের একটা অ্যানাউন্স দিছে। তো ভাইয়া চাচ্ছিল তার আগে সবগুলো প্রোডাক্টের একটা ভিডিও যাবে, যেন পূর্বের যে প্রোডাক্টগুলো আপনাদের স্টকে আছে অডিয়েন্সরা যেন একটা ডিসকাউন্টে কিনতে পারে।
জি জি
তো আজকে কি সেই ভিডিওটাই হতে যাচ্ছে?
হ্যাঁ আপু।
ওকে, সো জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো আমরা তো ঠিকানাটা দেখিয়ে দিয়েছি, আমি বলে দিব আবারও।
জি
তো তার আগে আমরা ঝটপট একটু দাম জানবো এবং আজকের ভিডিওতে কি সুযোগ সুবিধা পাচ্ছি জুবাইর ভাই?
আসলে আপু ভিডিও শুরুতে একটা কথা বলতে চাই যে আমাদের তো বরাবর যে রেটটা দেখেছেন ওই রেটটা আমাদের আছে, বাট এখন ওই রেটটা এখন চলতেছে, সেই শুরু থেকে এখন তো সেই সেম রেটটাই চলতেছে কিন্তু আপাতত।
জি হ্যাঁ, হুম, ওকে, আচ্ছা,
তো কোম্পানি মালের দাম বাড়াবে, বাট বাড়ানোর আগে আমাদের স্টকে যেই প্রোডাক্টগুলো আছে দেখেন, যেই হিউজ প্রোডাক্টগুলো আছে, আমরা চাচ্ছি যে আমাদের যে আপনার যে অডিয়েন্সরা আছে তারা এগুলো এই আগের দামেই আগের প্রাইসে কিনে ওই প্রাইসের উপরে ডিসকাউন্টে কিনে সবাই লাভবান হোক আপু।
হুম, আচ্ছা অলরেডি আপনাদের, হ্যাঁ যেহেতু আপনার এসকেবির ডিলার, হুম, আগের প্রাইসের উপরে আরো ডিসকাউন্টে কিনুক ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ,
আর এখানে আরেকটা কথা আমি বলে দিই ভিডিও শুরুতেই, যেটা শেষে বলতাম।
অবশ্যই ভাইয়া, হুম
তো আমাদের তো মনে করেন আপু অনেকে চান যে ডেলিভারি চার্জ ফ্রি করা যায় না ভাই।
হুম হুম,
আপু আসলে আমরা তো কোম্পানির প্রাইস থেকে 10% ডিসকাউন্ট দিই।
তারপর আবার কিভাবে ফ্রি?
এক্সাম্পল মনে করেন আমি আপনাকে ডিসকাউন্ট দিলাম না, আপনি ডেলিভারি চার্জ আমাদের ফ্রি নিলেন, আপনি এখানে ৫,০০০ টাকার পণ্য নিলেন, ৫,০০০ টাকার পণ্য 10% বাদ দিলে কত যায়?
হুম হুম, সেটা আলাদা হিসাব। হুম,
৫০০ টাকা।
হ্যাঁ, আর ডেলিভারি চার্জ, হ্যাঁ হ্যাঁ, তাও 200 টাকা আপনার লাভ।
তো ৫,০০০ টাকার পণ্য আমার পাঠাইতে হয়তো ৮০০ থেকে ৩০০ টাকা যাবে আপু, ২৫০ থেকে ৩০০ টাকা আমার বেশি লাভ কিন্তু।
হুম,
এখন আপনারাই দেখেন, আপনারা কি delivery charge free নেবেন?
delivery charge free নিবেন নাকি 10% নিবেন?
জি আপু 10% নেবেন।
ইয়েস, যে কোনো একটা নিতে হবে।
হ্যাঁ, তবে আজ কিন্তু 10% না, আজকে ঈদের আগে যে অফারটা ছিল সেই অফারটা গোডাউনটা খালি করব, গোডাউন খালি করার অফার থাকবে আপু, যে ৫,০০০ টাকার উপরে পণ্য নেবেন 12%, মাত্র 10%।
আজকে 12, হ্যাঁ, যে 5000, হ্যাঁ, নতুন প্রোডাক্ট ঢোকার, আচ্ছা গোডাউন খালি করা অফার 12%, আর 5000 টাকার নিচে হলে 10%।
আজকে তো হচ্ছে আপু ৪ তারিখ,
ভিডিওটা 5 তারিখ দেখবে অডিয়েন্স।
৫ তারিখ দেখবে, ৫ তারিখ থেকে নিয়ে ১০ তারিখ পর্যন্ত মাত্র ৫ দিন থাকবে।
আচ্ছা ভাইয়া প্লিজ আর দুইটা দিন ভাইয়া, ভাইয়া প্রোডাক্ট নাই বেশি।
আপু দেখেন মাল নাই তো, দেখেন না, এই দেখেন সব খালি দেখছেন, এই দেখছেন এখানে দেখেন এই পাশ পুরো খালি হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনি দুইটা দিন দেন, যদি থাকে তাইলে আপনি দিবেন, না থাকলে আপনি 5 দিনই দিন।
আপনার জ্বালায় বাঁচত না, মেইন কথা যেটা আর কি, ঠিক আছে?
না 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 প্লিজ,
আচ্ছা যান ইনশাল্লাহ ৭ দিনের জন্য, ৭ দিন।
7 দিন ভিডিও ছাড়া থেকে 7 দিন এই ডিসকাউন্ট অফার।
হ্যাঁ, আর হচ্ছে অবশ্যই আসলে এসকেবি প্রোডাক্টে দাম নিয়ে বাড়ানোর কিছু নাই, কমানোর কিছু নাই, দাম যেটা আছে ওইটাই থাকবে।
হুম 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 হুম
অনেকে অনেকভাবে প্রোডাক্ট বিক্রি করার চেষ্টা করে, কেউ ডেলিভারি ফ্রি দেয়, বাট পার্সেন্টেজ দেন, অথচ কিন্তু পার্সেন্টেজ লাভবান বেশি অডিয়েন্সরা আপু, ঠিক আছে?
হুম হুম, ইয়েস, অবশ্যই আমরা প্রোডাক্টে চলে যাব।
তো কথা বেশি বাড়াবো না, যেহেতু আজকে প্রোডাক্টগুলো আগে কিন্তু ছিলাম লাইন বাই লাইন ছিল, আজকে একেবারে খোলামেলা নিয়ে বসছি আপু, যাতে
হ্যাঁ হ্যাঁ, আজকে ভাইয়ার কথা হইছে আমি প্রোডাক্ট একটু ডিটেইলে দেখাবো, বলে দিব কোনটার পরিমাণ সব সুন্দরভাবে, যেন অতিরিক্ত প্রোডাক্ট না।
জি হ্যাঁ। তবে আমি বলবো এই অফার শেষ হওয়ার আগেই আপনারা নিয়ে নেন, অথবা কিছু টাকা দিয়ে অ্যাডভান্স করে রাখেন, আপনি এক মাস পরে নেন, বাট আপনি লাভবান হবেন ইনশাল্লাহ।
হ্যাঁ সিরিয়াসলি কিছু টাকা অ্যাডভান্স করে রাখলে এক মাস পরে দিবেন?
মাস শেষে নেন,
মানে অনেকের কাছে যদি টাকা সমস্যা থাকে।
সমস্যা থাকে। আজকে তো হচ্ছে 4 তারিখ, আপনি এই 24 দিন ভিতরে আপনি 12 দিনের আগে আপনি অ্যাডভান্স করে রাখেন, নাম ঠিকানা দিয়ে রাখেন, আমি মাস শেষে নিব, আপনি লাভবান হবেন ইনশাল্লাহ 100%।
হ্যাঁ, অ্যাডভান্স। আচ্ছা ওকে ভাইয়া, তাহলে আমরা শুরুটা কি দিয়ে করতে পারি?
ঠিক আছে
শুরুটা বিডি প্যান।
আপনি, এটা হচ্ছে বিডি পেন দিয়ে করি। জি,
এটা একটা কথা ক্লিয়ার করি, দুনিয়াতে যত চুলা আছে সব চুলাতে ইউজ করা যাবে, ঠিক আছে?
সব চুলা ইউজ করা যাবে আপু।
এটা আপনারা অনেক সময় কমেন্ট করেন, আমি এই জন্য শুরুতে বলে দিলাম। 16 CM BD pan, দামটা পড়ছে ভাইয়া
জি জি, 16 সিএম দাম হচ্ছে আপু মাত্র 710 টাকা, 710 টাকা।
710 টাকা। 18 CM BD pan
18 CM হচ্ছে আপু মাত্র 800 টাকা।
800 টাকা। 20 CM BD pan
20 সিএমটা হচ্ছে আপু মাত্র 1015 টাকা।
1015 টাকা। 20 সিএমটাই যদি ভাই আমরা ভাত করি, আধা কেজি চালের ভাত হবে, হাফ কেজি চালের ভাত।
জি, আপনি কেন হাফ কেজি করতে পারবেন অনায়াসে, হাফ কেজি অনায়াসে করতে পারবেন। জি, আপনি 1 কেজি করতে পারবেন।
আর গরুর গোশ করলে 1 কেজি করতে পারবো। ওকে ফাইন, 1 লিটার উপরে, ফাইন।
দুধ করলে 1 লিটারের উপরে দুধ করতে পারবেন আপু। জি
আচ্ছা, তারপরে 22 সিএমটাই ভাইয়া দাম,
জি, 22 সিএম এ আপনি রাইস করতে পারবেন 0.75 কেজি, আর মাংস হবে 1.5 কেজি আপু।
আর দাম পড়ছে মাত্র
আর দামটা হচ্ছে 22 সিএম এ মাত্র 1145 টাকা।
1145। 24 সিএম এ রাইস করলে 1.5 কেজি পারবো?
জি না আপু, 1 কেজি হবে, 1 কেজি সুন্দরভাবে হবে এটার ভিতরে।
1 কেজি হয়, ঝরঝরা হবে।
আমরা 1.5 কেজি বলবো না, 1.5 কেজি বলবো বড়টাতে।
আচ্ছা বড়টাতে, ওকে ফাইন।
এটা 26,
তাহলে এটা 1 কেজি বলি, আর গোশত 2 কেজি হবে, গোশত 2 কেজি হবে।
2 কেজি আপু। জি জি, 24 সিএম দাম হচ্ছে আপু মাত্র 1275 টাকা।
24 সিএম দাম পড়ছে 1275। এইটাই 1.5 কেজি রাইস হবে,
1.5 কেজি রাইস, 2 কেজি থেকে 2.5 কেজি মাংস বা 3 কেজি গোস্ত হবে আপু।
2.5 কেজি গোশত। আচ্ছা, আর আড়াই ধরলাম, আড়াই গোশত ধরলাম, 26 সিএম দাম পড়ছে মাত্র
জি জি, আর এই 26-এর দাম হচ্ছে আপু মাত্র 1435 টাকা। তবে এটা কিন্তু আপু আপনি ফ্রিজে খাবার রাখতে পারবেন, আবার টেবিলে সার্ভও করতে পারবেন।
1435। সার্ভ করতে পারবেন, হ্যান্ডেল ছাড়া হয় সুবিধা।
আবার আপনি আমাদের এখন তো ম্যাক্সিমাম সব ইলেকট্রিক চুলা, ইলেকট্রিক চুলায় আপনি গরম করে টেবিলে সার্ভ করলেন আপু, আবার কাজ শেষ সুন্দর করে এরকম ভাবে গুছিয়ে আপনি এক জায়গায় রেখে দিলেন আপু।
ইয়েস, সারিবদ্ধভাবে রাখলেন। আবার এক ঢাকনা খুলে একটার উপরে নিচে,
জি, আপনি এই 6টা কিন্তু একটা হয়ে যাবে, এই 6টা কিন্তু একটা হয়ে যাবে আপু।
হ্যাঁ হ্যাঁ, ঢাকনা খুলে যখন একটার ভিতরে আরেকটা রাখবেন অনেক ছোট হয়ে আসবে।
জি, ছোট হয়ে আসবে।
আচ্ছা জুবাইর ভাই, এটা কি রাইস কুকারের হাঁড়ি লুজ রাখছেন যে?
রাইস কুকারের হাঁড়ি এবং অনেকে রাইস পট হিসাবে এটা ইউজ করে আপু।
আচ্ছা আচ্ছা, চুলাতেও এটা রাইস পট হিসেবে চলবে?
এটা ইলেকট্রিক চুলায়, গ্যাসের চুলায়, মাটির চুলায়, কারি কুকার, রাইস কুকারে সব চুলায় কিন্তু হবে আপু।
ও, মানে এইটা কিনলে বাসায় এই সাইজের যদি রাইস কুকার কারো থাকে সেটাতেও দিতে পারবেন।
এটা হচ্ছে আপু 1.8 রাইস কুকার।
8 লিটারের যে মাপটা হয়, মানে সিএম এর মাপে 22 আর 1.8 লিটার হচ্ছে রাইস কুকারের মাপে।
জি, ওই মাপটা আপু এটা। জি জি জি, রাইস কুকারের মাপে।
চমৎকার। তো এটা ঢাকনা সহ নিলে কত পড়ছে?
এটা হচ্ছে আপু মাত্র 1115 টাকা, মাত্র 1115 টাকা।
ওয়াও, 1115 টাকা আপনারা ঢাকনা সহ নিলে।
জি
আর যদি কেউ ভাইয়া শুধু এই জিনিসটা মানে আপনার কাছে লুজ চায়, যে কারো রাইস কুকার আছে হয়তো আলাদা চাই, সেটা কি দেওয়া কারোর পক্ষে সম্ভব?
হ্যাঁ, এটা দুইটা সাইজ হয় ঢাকনা ছাড়া, একটা হচ্ছে 1.8, একটা 2.8।
8, হ্যাঁ 1.8টা নিলে ওকে, চমৎকার।
800 টাকা, 1000 টাকা আসবে
আচ্ছা এরপরে আমরা আসবো ভাই, এইটা কাচের ঢাকনা আমি ঠিক বুঝলাম না, এটা একটু ক্লিয়ার।
আপু। এটা ঢাকনাটা ওই পোলাপান মাল আনছে তো এই গোডাউনে, তো এখানে একটু মিস্টেক করে ফেলছে, আমি ঢাকনা শুধু দিয়ে দেখাই দিলাম।
আচ্ছা ওকে, ঢাকনা এইটা, আচ্ছা তাহলে আমরা ক্লিয়ার করে নিলাম।
ঢাকনা হবে কিন্তু এটা, ঢাকনা হবে এটা। জি আপু,
ওকে ফাইন। না আমি ভাবলাম আবার নতুন কিছু বের করছে কিনা এসকেবি।
না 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 না, নতুন কিছু বের করে না আপু।
আচ্ছা তাহলে এটাকে আমরা, হ্যাঁ
আপু আমরা তো হচ্ছে ডিলার পয়েন্ট, অবশ্যই যে কোনো প্রোডাক্ট নতুন আসুক, পুরাতন আসুক বা কোনো অফার আসুক, সবার আগে আপনারা পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আর আমাদের এসকেবি ডিলার এটা আল্লাহর মধ্যে সবাই জানে, সবাই জানে। তার
সো কেউ যদি বিজনেসের জন্য নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আশেপাশে যদি কারো শপ বা কিছু থাকে।
অবশ্যই যোগাযোগ করবেন। আর আরেকটা কথা বলে নি ভিডিওর মাঝখানে, যেহেতু আমরা অনেক কাজে ব্যস্ত থাকি, আসলে নানান কাজে ব্যস্ত থাকি আপু আমরা, অনেক লোড শখ থাকে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আমার দোকান কিন্তু হচ্ছে ওইটা কিন্তু মেইন, এটা কিন্তু আমাদের শোরুম বলা হয়েছে কিন্তু।
হ্যাঁ, ওখানে দুইটা, আবার এইটা হচ্ছে কাইন্ড অফ ভিডিওর জন্য শোরুম।
জি জি, হয়তো অনেক সময় আমরা অডিয়েন্সদের ফোন ধরতে পারি না বা একটু দেরিতে রিপ্লাই দেই, বা অনেক সময় একটু এদিক সেদিক হইতে পারে দামে ব্যাপার এটা সেটা, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমাদেরকে, যেহেতু আপনাদের ছোট ভাই আমরা বা ছোট ছেলের মতো এরকম, ঠিক আছে?
দেরিতে রিপ্লাই হয়, হ্যাঁ, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আমরা সেগুলো ওভারকাম করার চেষ্টা করব, কারণ আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন ওভারকাম করতে পারি।
অবশ্যই জি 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 হ্যাঁ, অবশ্যই কেউ রাগ হবেন না আমাদের প্রতি, মনে কেউ কষ্ট নেবেন না।
জি জি,
হয়তো অনেক সময় একটা মাল পাঠাতে গেলে আমরা তো একটু ভালোভাবে পাঠাই, হয়তো অনেক সময় একটু টোপ পড়ে, একটু বাঁকা হয়, অবশ্যই আমাদেরকে ক্ষমা দৃষ্টি দেখবেন আপনারা ইনশাআল্লাহ।
বা একটু কিছু হয়, জি আমরা চেষ্টা করব সর্বোচ্চ ঠিকঠাক ভাবে করার।
জি জি আপু,
ভাই এটাকে তো সুপট বলে ওরা, আবার কেউ কেউ ক্যাসারোলও বলে।
এটাকে সুপট বলে, আবার আমরা হচ্ছে ক্যাসারোল বলি, হচ্ছে গোল ক্যাসারোল, গোল handle casserole, pipe handle বলি আপু আমরা।
আচ্ছা, pipe handle. আচ্ছা ঠিক আছে, তো পাইপ হ্যান্ডেল ক্যাসারোল, এটার 18-র দাম পড়ছে ভাইজান 1435।
এটা 18 সিএম থেকে শুরু হয় আপু, মাত্র 1435 টাকা,
আর এসকেবির প্রোডাক্ট কিন্তু প্রত্যেকটাই 304 ফুড গ্রেড এবং নিচে ইন্ডাকশন প্লেট করা আছে।
304 ফুড গ্রেডের। জি,
প্লেট করা থাক না করা থাক সব চুলায় চলবে, সহজ কথা।
সব চুলে চলবে। জি, এটা হচ্ছে 18 সিএম, দাম হচ্ছে আপু 1435, 20 সিএম 1625, 1625 টাকা আপু।
দাম 1435। 20 সিএমটা 1625 টাকা।
জি
হ্যাঁ, তারপরে হচ্ছে 22 সিএম না ভাইয়া?
জি, তারপর হচ্ছে 22 সিএম আপু।
আচ্ছা, 22 সিএম থেকে একটু রাইসের আইডিয়া দিয়ে দেন।
রাইস সিএম 22 সিএম করতে পারবেন হচ্ছে আপু 0.75 কেজি, 0.75 কেজি করতে পারবেন।
0.75 কেজি, গোশ 1.5 কেজি।
মাংস করলে 1 থেকে 1.5 কেজি করতে পারবেন। জি আপু, 22 সিএম দাম হচ্ছে আপু মাত্র 1925 টাকা, 1925, 10%
আচ্ছা, এটার দাম পড়ছে 1925। এটার উপরে কিন্তু সিঙ্গেল প্রোডাক্ট 10%, 5000-এর উপরে হলে 12%।
12%।
আচ্ছা, 24 সিএম, এটা রাইস করলে 1 কেজি,
আপু 1 কেজি রাইস করতে পারবেন অনায়াসে, মাংসগুলো 2 কেজি করতে পারবেন আপু।
আর দাম পড়ছে
দাম হচ্ছে আপু মাত্র 2165 টাকা, 2165 টাকা।
2165 টাকা। খুবই সুন্দর। এটাই না, বিশেষ করে এগুলোর মধ্যে খিচুড়ি রাইস খুব ইজি করা যায়, খুব সুন্দর।
আপনার এই যে গরুর মাংস যে পায়া, নলি, নেহারি যেটা করেন মানে খুব সুন্দর একদম, মানে ভিতরটা খুব সুন্দর মজে যায় আপু, একেবারে সুন্দর হয় এটার ভিতরে।
হ্যাঁ, নেহারি, নেহারি, হালিম, নাড়াচাড়া করে সুন্দরভাবে করা যাবে। ঠিক আছে, তারপরে এটা হচ্ছে সবচেয়ে বড় 26, 1.5 কেজি চাল হবে, 3 কেজি।
আচ্ছা, সবচেয়ে বড় 26 সিএম আপু, 1.5 কেজি চাল হয়, মাংস হবে 3 কেজি, মাংস হবে 3 কেজি আপু।
ওকে, এটার
এটা হচ্ছে মাত্র 2560 টাকা।
2560 টাকায় পাচ্ছে এটা
এর উপরে 10% ডিসকাউন্ট থাকবে সিঙ্গেল পিস, 5000 টাকার উপরে হলে 12% আপু।
সিঙ্গেল, 12%।
ঠিক আছে
আচ্ছা, এখন জানতে চাইবো ভাইয়া কি পরিমাণ কি অ্যাডভান্স দিতে হবে অনলাইন অর্ডারের ক্ষেত্রে?
আপু, আমাদের প্রসেসটা আগের মধ্যে থাকবে। শপটা অ্যাড্রেসটা হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, 79-80 নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 14 নম্বর গলি।
জি, ইয়েস,
আমাদের দুইটা হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমন নাম্বার দেওয়া থাকবে, একটা হচ্ছে টিনটি নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ, একটা টিএনটি
যারা নিউ মার্কেট এরিয়ার ভিতরে এসে কেনাকাটা করবেন আমাদের দোকানে, অবশ্যই আমাদের টিনটিতে ফোন দিয়ে দিবেন, আমাদের লোক যে আপনাকে নিয়ে আসবে।
নিয়ে আসবে,
আর যারা ঢাকার বাইরে, ঢাকার ভিতরে ঘরে বসে কেনাকাটা করবেন, মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন।
যত বড় প্রোডাক্ট হোক।
হোক, মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন, ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে বাকিটাকে ওখানে পে করে দিবেন। আর অবশ্যই অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন যে হচ্ছে আপনাকে কেউ কিন্তু ফ্রি কিছু দিচ্ছে না, ফ্রি কিন্তু আপনাকে দিচ্ছে আপু।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। না,
তো ডেলিভারি চার্জ আমি আগেই বলছি, ডেলিভারি যদি ফ্রি নেন পার্সেন্টেজ নিয়েন না, আর যদি পাচ্ছেন না, কারণ অনেকে মনে করেন অনেক টাকা ডেলিভারি চার্জ আসে আসলে, বাট আসে প্রোডাক্ট অনুযায়ী চার্জটা বেশি আসে।
আপনি তাহলে ডিসকাউন্ট পাচ্ছেন না, আর ডিসকাউন্ট পেলে ডেলিভারি চার্জ পাচ্ছেন না, দুইটার একটা।
আমি অবশ্যই বলবো যারা আমাদের থেকে সবসময় কেনাকাটা করেন ইনশাল্লাহ অবশ্যই আপনার প্রোডাক্ট নিতে হবে না, আর 10 জায়গায় যাচাই করেন, দেখেন যে আমার রেটটা, আমার দামটা, আমার অফারটা এক্স্যাক্টলি আপনার সাথে মিলে কিনা, মিলে কিনা।
চেক করে দেখবেন। আপনি জিতছেন না, আপনি ঠকছেন, বাসায় ক্যালকুলেটিভ করে দেখে তারপরে নিলেই হবে।
জি, ক্যালকুলেটর হিসাব করেন বা একটা খাতায় নিয়ে হিসাব করেন, দেখেন 2-3টা দোকানের আপনি ভিডিও দেখেন, রেটটা দেখেন, এরপরে আমাকে অর্ডার করেন।
হ্যাঁ, এইটাই।
আমার থেকে নিতে হবে আমি সেটা বলতেছি না একবারও কিন্তু।
অবশ্যই অবশ্যই। অসংখ্য ধন্যবাদ জুবায়ের ভাইয়া সময় দেওয়ার জন্য।
জি আপু,
ইনশাল্লাহ ভাইয়াকে সাথে করে
তবে এটা কিন্তু আপু আর কিছু সিরিজ কিন্তু আছে মাল্টি পেন করাই, সেটা পরে ভিডিও কিন্তু আসতেছে আমাদের।
ইয়েস এসকেবির পরবর্তী প্রোডাক্ট নিয়ে আমরা আবারও নতুন ভিডিওতে হাজির হব।
জি।
সেই পর্যন্ত সবাই সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।